প্রথম পুরস্কার Pulsar one fifty single disc bike তোলার জন্য আমি অনুরোধ করব গ্রাহক বন্ধুকে। বলটা একটু দেখান, দেখান, দিয়ে দেখান। Three three first prize Pulsar, Pulsar bike three. Second box থেকে ডিজিট তোলার জন্য আমি গ্রাহকদের মধ্যে থেকে কাউকে বলবো আসার জন্য। Pulsar bike one fifty single disc, second digit second box থেকে বলটা দেখান, বলটা ঘুরিয়ে দেখান।
বলটা দেখাও, বলটা দেখাও।
Three three second digit three, first digit three. Pulsar one fifty single disc bike first prize. Third box থেকে থার্ড ডিজিট তোলার জন্য আমি অনুরোধ করবো কাউকে আসার জন্য। বলটা একটু প্লিজ দেখাবেন এদিকে। Three triple three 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 first prize coupon number three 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 Pulsar one fifty bike three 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 triple three triple three.
Wow, lucky number.
এখানে triple three triple three coupon number কারো কাছে থাকলে আমি অনুরোধ করবো সামনে আসার জন্য। Pulsar one fifty bike triple three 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 first prize Pulsar one fifty bike Netaji Debbarma. First prize Pulsar one fifty bike Netaji Debbarma. আমরা এখনই ওনার সঙ্গে কন্ট্যাক্ট করব, যোগাযোগ করব।
দাদা, আপনি নেতাজি দেববর্মা বলছেন? দাদা, আমি কুমারঘাট বাজাজ শোরুম থেকে ফোন করেছি। আপনি যে কিছুদিন আগে একটা বাইক ক্রয় করেছিলেন আমাদের শোরুম থেকে, পালসার ওয়ান ফিফটি বাইকের ফার্স্ট প্রাইজের যে lucky draw কুপন ছিল, সেই কুপনের অধিকারী আপনি।
Wow.
আপনার Pulsar one fifty bike first প্রাইজটা আপনার লেগেছে। আপনি কোথায় আছেন এখন? আপনি কি আসতে পারবেন এখন শোরুমে? হ্যাঁ,
কুপনটা নিয়ে
আপনার কুপনটা নিয়ে আপনি শোরুমে আসতে পারবেন? ফার্স্ট প্রাইজের অধিকারী আপনি। আপনি অতি সত্বর আমাদের শোরুমে চলে আসুন, ডিসি ট্রেডার্স কুমারঘাটে। First prize Pulsar one fifty bike, সেটা আপনার এখন।
এটা চিল্লা দাও সবে, সবে এটা চিল্লা দেও না লাস্ট। হাততালি একটা দাও না লাস্ট।
সবাইকে একটা হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। First prize Pulsar one fifty bike Netaji Debbarma, উনি আমাদের মধ্যে নেই, ওনাদের ওনার সাথে আমাদের যোগাযোগ হয়েছে, উনি অতি সত্বর আমাদের শোরুমে এসে ওনার প্রথম পুরস্কার পালসার ওয়ান ফিফটি বাইক সেটা নিয়ে যাবেন। আমি সবাইকে একটু বসার জন্য অনুরোধ করব। আর যারা এখানে আমাদের দশটি পুরস্কার ছিল, দশটি পুরস্কার হাতে তুলে দেবেন। প্রাইজ নাম্বার ওয়ান ছিলেন প্রথমে আমাদের কাছ থেকে
N S one twenty five.
N S one twenty five. কেমন লাগছে আজকে আপনার এই নাইন প্রাইজ পেয়ে?
খুব ভালো লাগছে।
আর কিছু বলবেন?
Thank you.
ঠিক আছে। নাম পাপলু রুদ্রপাল, হ্যাভেলসের একটা ফ্যান, উনি পুরস্কার পেয়েছেন, ফোর্থ প্রাইজে ছিল আমাদের। আমি ভাই পাপলু রুদ্রপাল উনি আসেননি, ওনার ভাই আমাদের কাছ থেকে পুরস্কারটা নেবেন। আমি ওনাকে সামনে আসার জন্য অনুরোধ করব। পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের ডিসি ট্রেডার্সের কর্ণধার অনির্বাণ দে মহোদয়। Two one nine fourth prize দুই হাজার চব্বিশ পঁচিশ, যে গ্রাহকদের জন্য first prize Pulsar one fifty bike, second prize fridge, third prize L E D T V, তাছাড়া আপনি ফোর্থ প্রাইজ পেয়েছেন একটা ফ্যান, আরও আছে অন্যান্য প্রাইজ, ওনারা সবাই এখানে উপস্থিত নেই। তো আমাদের পুরো বিষয়টা যে আমরা প্রত্যেক বছর, গত বছরও।